আর ডাইল আছে জামা তাইলে এদিকে দেখায় খালি। আর ওই যে মসজিদ আছে না, ওই জানি ইয়ে
আপনার বর্ণনাটা দেন, কিভাবে আপনাকে ধরে নিয়ে যায়, কারা নিয়ে যায়, কতদিন আগে নিয়ে যায়, কি চাচ্ছেন আপনি এই সরকারের কাছে, কি বিচার চান? আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন সুদূর চট্টগ্রাম থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম চট্টগ্রাম বেড়িবাঁধ উনচল্লিশ নম্বর ওয়ার্ড, একচল্লিশ ওয়ার্ড, চল্লিশ ওয়ার্ড, উনচল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, এই পাঁচ ওয়ার্ডের মাঝে জায়গার পক্ষ তুন দুই হাজার ছয় সালের মাঝে লিজ করছি। সালাম সাহেবে বক্তব্য দিয়ে দেখি আয় এখান বিদেশত হাজ থাকি ওনারা গদ দুয়ার এগিন বাংলাদেশ সাইজ করো, আয় ওনারা পুনর্বাসন দিম এরম হয়ে উনি বিরাট সাইনবোর্ড খুললি, আজও সাইনবোর্ড স্যার আজও আছে। অবশ্য আর গুরুতে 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 স্যার এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল হয়ে স্যার আর পুনর্বাসন না পায়। বিভিন্ন সন্ত্রাস সকল আর মারধর করে, আঘাত করে, বিভিন্ন আলোচনা করে, হুমকি দেয়। এই থানার মাঝে আর উনচল্লিশ নম্বর থানার প্রধান কথা দিলাম আর একটা বিষয় লিয়ে রে ওনার টুপি আমার টুপি স্যার হারিয়ে লগে স্যার লগে লইয়ে সামনে ফেলি। অবশ্য ওসি সাহেব হয়ে কিন্তু আর পুরো দিবি স্যার। এখন স্যার আর পুনর্বাসন ভয় স্যার লেখাপড়া করেন না পারি, পুনর্বাসন না পাই, ঘর দিন না পারি, বিভিন্ন জামিলের মাঝে অনেক খানা পিনা হাতে হস্ত হয়ে যাচ্ছে স্যার। আর হিউম্যান রাইটসের পক্ষ তুন আজ ইনশাআল্লাহ আর আশা করি এই মানবিক পক্ষ তুন আর পুনর্বাসন চট্টগ্রামে আসি আর অনেক কষ্ট করি স্যার। আর পুনর্বাসন দাবি, আর গন নাই, বাড়ি নেই, দুয়ার নাই, আর সাগর এলাকা বাংলা স্যার কিছু নাই হল স্যার, আর তো নাই, আর স্যার পুনর্বাসন না পায় বিভিন্ন মানুষের স্যার আর সন্ত্রাসী করে। অবশ্যই সাইকেল হতো তো স্যার ডকুমেন্টও গিয়ে স্যার আর দুই দুই হাজার আট সাল মা হাত দিয়ে দুই হাজার বারো সালে জোর করেছি এখন ডবল হাত দিয়ে স্যার ছবি তুলিয়ে রে তার এই আশার উপরে সালাম সাহেবের কথা আমরা বিশ্বাস করি রে। উনি ওই দিকে আর আর উনচল্লিশ এখন গৌসবাগ মসজিদ আছিল, এই মসজিদের মধ্যে উনি হারা গিয়ে রে ওয়াদা দিয়ে রে আই বিদেশে হামবাই সাইকেল পক্ষ তো তোমারা দরবার এগুলো সরাইছ, তিন মাস পরে তোমার রায় পুনর্বাসন দিও আল্লাহর ঘর মাহারা হই। উনি আরো ওই কি আল্লাহর ঘরে যাইয়ে রে আল্লাহ তুমি খুঁজে মদিনা মক্কা শরীফ যাই, মদিনা যাই রসুল তো খুঁজে রই, গৌসবাগের দরবার যাই গৌসবাগের তো খুঁজে রই, তোমার পুনর্বাসন দিও। যদি আমি পুনর্বাসন ন দিলি হয়তো আর তোমার ঘর দিলে জুবুরি আছে, আল্লাহ দিন আর ঘরে হয়তো এলে জুবুরি করে ফেলেব। হ্যাঁ এইলে হই স্যার আর আর মানুষের বুঝাইয়ে রে বেশিরভাগ স্যার I মানুষের মা হালা ভাই বন্ধু ডাকিয়ে রে হাঙি লাগিয়ে বেরিয়ে তারা সরা দি কিন্তু বেরিয়ে সরকারি হাত জাঙ্গা ফানি বলে জাঙ্গা তো এ লোক দে সারা বিশ্বর ফাইদার লাই, সারা বিশ্বর বালার লাই, সারা বিশ্বর ওয়ার্ল্ডের মিলহাখানা চলিবার লাই। তারা কি স্যার বেরিবান বাঁধি রাখতে যান আর পুনর্বাসন দিব হয়ে সাইনবোর্ড দিয়ে উনি আলোচনা করছে। ই ইমেলের উপর আমরা বিশ্বাস করি স্যার। আর মানুষের নিজের সংগ্রাম যুদ্ধ স্যার আর ন করি আর সরে গেছি স্যার। এই দুই হাজার সতেরো যুদ্ধ করতে করতে এই পর্যন্ত স্যার আর আসি স্যার।
ঠিক আছে,
মিডিয়া আন্দোলন করছি স্যার। আর আর মানবাধিকার হতো স্বাধীন স্যার হতো, আন্তর্জাতিক হতো, আর ডক্টর ইউনুস স্যার ইউনুস উপদেষ্টার হতো আর এই পুনর্বাসনের আর সাহায্য অনুদান চাই স্যার।
আচ্ছা আচ্ছা। শুধু দর্শক শুনলেন, অন্তর্বর্তী সরকারের কাছে তাদের দাবি, তারা এই পুনর্বাসন চাচ্ছে, তারা পুনর্বাসন চায়।
আর
এবং আমরা দেখতে পাচ্ছি ওই চিটাগাংয়ে কি ধরনের নৃশংস নির্মমতা হয় সেই বর্ণনাটা উনি উনার আঞ্চলিক ভাষায় দিলেন, আমি সেটাই ধারণ করলাম। আসলে হৃদয় বিদারক এইসব ঘটনাগুলো। এই আজকে বিশ্ব মানবাধিকার দিবসে কেঁদে কেঁদে উনি এটাই জানালেন, এটাই উনি আজকে শোনালেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।